ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী Porimoni তার অনিন্দ্য সুন্দর হাসি ও অভিনয়ের জাদুতে দর্শকদের মন জয় করেছেন বহু আগেই। মাতৃত্বের রঙে রঙিন হয়ে উঠেছে তার জীবন। তার ছেলের সঙ্গে কাটানোর সময়গুলো যেন তার জীবনের সুখময় অধ্যায় হয়ে উঠেছে। তবে এবার নতুন এক অধ্যায়ের সূচনা করেছেন Porimoni. জানালেন তিনি আবারও প্রেমে পড়েছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন Porimoni. ভিডিওতে দেখা যায় তিনি চলন্ত গাড়িতে কারো হাত ধরে আছেন। যদিও সেই বিশেষ ব্যক্তির চেহারা প্রকাশ্যে আনেননি তিনি। তবে ভিডিওটির ক্যাপশনে লিখেছেন, হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছে। এটি Porimoniর ভক্তদের মধ্যে ব্যাপক উত্তেজনা সৃষ্টি করেছে। সবার মনে একটাই প্রশ্ন, কে সেই বিশেষ ব্যক্তি? তবে এই নিয়ে কোনো স্পষ্ট ইঙ্গিত দেননি নায়িকা। রহস্য রেখে গেছেন নতুন প্রেমিকের পরিচয় নিয়ে। Porimoniর জীবনের একটি বড় অধ্যায় ছিল চিত্রনায়ক শরীফুল রাজের সঙ্গে তার সম্পর্ক। যদিও সেই সম্পর্কটি বিচ্ছেদে গড়ায়। 6 মাস আগে তিনি বলেছিলেন, বিয়ের পর হয় ডিভোর্স, এখন আমি ডিভোর্সে। আগে যা মন চাইতো তাই করতাম, কিন্তু এখন আর প্রেম করার ইচ্ছে হয় না। কিন্তু সময় বদলে দেয় অনেক কিছু। 6 মাসের মধ্যেই তিনি আবারও প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। তার এই নতুন শুরু নিয়ে ভক্তরা যেমন খুশি, তেমনি কৌতূহলীও। ব্যক্তিগত জীবনের পাশাপাশি পেশাগত জীবনেও Porimoniর আলোচনায় রয়েছে। সম্প্রতি ওটিটি প্ল্যাটফর্ম হইচইতে মুক্তি পেয়েছে তার অভিনীত ওয়েব সিরিজ রঙিলা কিতাব। এই সিরিজটি মুক্তির পর থেকে ব্যাপক প্রশংসা কুড়াচ্ছে। দর্শক ও সমালোচকেরা বলছেন, Porimoni যেন নতুনভাবে তার অভিনয়ের প্রতিভা প্রকাশ করছেন। অনেকের মতে এটি তার অভিনয় জীবনের আরেকটি মাইলফলক। রঙিলা কিতাবের তার চরিত্রটি দর্শকদের মনে করিয়ে দিয়েছেন স্বপ্নজাল সিনেমায় তার অভিনয়ের কথা। এই সিনেমার মাধ্যমে তিনি যে আবেগপূর্ণ অভিনয় প্রদর্শন করেছিলেন, রঙিলা কিতাব তাকে সেই জায়গায় আরও এগিয়ে দিয়েছে। Porimoni সবসময় নিজের জীবনকে ঘিরে কিছুটা রহস্য রাখতে পছন্দ করেন। তার নতুন প্রেমের ঘোষণা নিয়ে যেমন ভক্তরা উচ্ছ্বসিত, তেমনি তার প্রেমিকের পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছে। ভিডিওতে ইঙ্গিত পাওয়া গেলেও তিনি এখনও এই বিষয়ে মুখ খোলেননি। Porimoniর নতুন প্রেমের খবরে সোশ্যাল মিডিয়ায় মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকেই তার এই খুশির মুহূর্তে শুভ কামনা জানিয়েছেন। কেউ কেউ আবার মজা করে বলেছেন, এইবার পরী নিজের রাজ্য খুঁজে পেয়েছে। তবে সমালোচকেরাও থেমে নেই। তাদের মতে Porimoni ব্যক্তিগত জীবন নিয়ে বেশি প্রকাশ্য হচ্ছেন, যা তার পেশাগত জীবনের উপর প্রভাব ফেলতে পারে। Porimoniর জীবনে ওঠানামা মুহূর্তগুলো তাকে আরও শক্তিশালী করে তুলেছে। বিচ্ছেদের ধকল কাটিয়ে তিনি যে নতুনভাবে জীবন শুরু করেছেন, তা তার মানসিক দৃঢ়তারই প্রমাণ। বর্তমানে তিনি তার ছেলে এবং অভিনয় জীবন নিয়ে ব্যস্ত। পাশাপাশি নতুন প্রেম তার জীবনে নতুন রং যোগ করেছে।
Porimoni সবসময় তার স্বতন্ত্র জীবনযাপন এবং অভিনয়ের জন্য পরিচিত। তার নতুন প্রেমের খবরে ভক্তরা যেমন উচ্ছ্বসিত, তেমনি ভবিষ্যতের জন্য তাকে শুভকামনা জানাচ্ছেন। পেশাগত জীবনে তিনি আরও সফল হবেন এবং ব্যক্তিগত জীবনে সুখ খুঁজে পাবেন, এটাই তার অনুরাগীদের আশা। ভবিষ্যতে Porimoni প্রেমিকের পরিচয় প্রকাশ পাবেই, তবে আপাতত তার এই নতুন সুখের মুহূর্তকে উদযাপন করার জন্যই সবার শ্রেয়।